ওরে ডাকাতে শুরু ভাই কল দিছি রে। তুই কিরম আছ?
হ্যাঁ ভালো আছি। আর বাড়ির সবাই ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয়টা বিসি কলা লইবা কয়েক আলি।
ওরে সর্বনাশ, তুই বিসি কলা খাইবে?
সব বিসি কলা খাইতে মন চাইছে, আয়ো তুমি লই আইবা।
খেত সার দিতে হইব, পানি দিতে হইব, এইগুলা তো টেহা লাগবো। তো কাল কিছু টেহা বাউ হয়ে রয়েছে, আমি কাল ট্রেনে আয় পারবাম, বুঝছস? ওই যে কম্পিউটার ট্রেন আছে না, এইটাতে আয় পারবাম। তা তুই থাক। আচ্ছা আচ্ছা, তোর বিসি কলা আমি লই আমনে।
আচ্ছা ঠিক আছে।
কি সেরা পাগল সেরা, বিসি কলা খাইব বিসি কলা খাইব। আচ্ছা আচ্ছা ভাই থাক তুই, কাল্লা তো আয়, আমি এই বিসি কলা লই আমনে দি বাজারে যায় পাই কিনা বিসি কলা। কি বেড়া বিসি কলা খাইব? বিসি কলা খাইছিল ছোট সময়, সেই বেলা বাথরুম হয় না কি কষা, আমি কি কষ্ট করিয়া বিসি কলা তার ফাঁসা দিয়ে বার করছি, আর ওহনে বড় হয়েছে ওহনে বলে বিসি কলাই খাইব। কি পাগল সেরা এটা।